এটা হচ্ছে অক্সফোর্ড বুট ওয়েস্টার্ন হাই, আর এটার ভিতরে সাইডে এক পাশে জিপার থাকবে, ঠিক আছে? মঙ্কের ভিতরে সাইডে ডিজাইন থাকবে মঙ্ক স্টাইল, ঠিক আছে? এটাও নতুন ডিজাইন সম্পূর্ণ ম্যাট লেদারের ভিতরে, এটাকে বলো বব লেদার। স্পেশালি এই চেলসিটা এবছর প্রচুর হাইপ। এটা হচ্ছে আপনার লোকাল চেলসি, যে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন জাপানি ইবাসোলের এক্সপোর্টের ইঞ্চি হাই থাকবে। এটার ভিতরে দুই পাশে ইলাস্টিক, এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, ওয়াটারপ্রুফ, গ্লাস লেদার।
অনেক সুন্দর একটা জুতা,
দেখেন লেদারটা দেখেন, খুবই সুন্দর একটা লেদার। পন শুজ, মানে এগুলো দেখতে ফিতা সহকারে, বাট এগুলো কিন্তু ফিতা ছাড়া প্রোডাক্ট। দেখেন এটা ইজিলি পড়তে পারবেন, ইলাস্টিক রাবার দিয়ে, হ্যাঁ খুলবেন আর পরবেন।
জাস্ট খুলবেন আর পরবেন, কোনো প্যারা নেই।
পেঁচা কালারে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর প্রোডাক্ট। আর অফারে যাচ্ছে এগুলো চকলেট কালার, এগুলো মঙ্কের ভিতরে, এগুলো ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট, 100% প্রিমিয়াম গ্রেডের অরিজিনাল প্রোডাক্ট যারা নিতে চান, এবং প্রিমিয়াম সেগমেন্টের লেদার, এই যে দেখেন লেদার কোয়ালিটি এবং অরিজিনাল সিকের প্রোডাক্ট। ভাইরাল প্রোডাক্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটা কিন্তু পেয়ে যাবেন আজকে। এটা সাইড স্টিচিং করা থাকবে, ক্রেপ সোল থাকবে, ডক্টর ইনসোল থাকবে এবং রাফ টাফ ব্যবহার করতে পারবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে নেক্সট লেদারে। নেক্সট লেদার থেকে 100% অরিজিনাল চামড়ার জুতো দেখাবো আজকের ভিডিওতে, এবং 2025 সালের শীতে আপনারা কি কি চামড়ার জুতো পাবেন সেগুলো কিন্তু আজকে আমরা দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার নীরব ভাই। ভাই কেমন আছেন?
জি হ্যাঁ, আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে লেটেস্ট কি কি দেখাবেন ভাই?
আজকে আমাদের চেলসি এবং বুটের নতুন অনেক কালেকশন চলে আসছে। এছাড়া আমাদের ক্যাজুয়াল কালেকশন, এছাড়া আমাদের বাইরের ইম্পোর্টেড কালেকশনগুলো আছে, সবকিছুই দেখাবো। আর যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান চলে আসবেন Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের তিনতলায় নেক্সট লেদার 146 নাম্বার শপে। আর যারা চিনতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে।
আচ্ছা, তো প্রথমে কি দেখাবেন?
প্রথমে যেহেতু উইন্টার সিজন, আমরা বুট থেকে শুরু করি। আমাদের বুটের কালেকশন যেগুলো আর নতুন আসছে, বুটের ভিতরে আমাদের কাছে নতুন আসছে হচ্ছে এই যে এই প্রোডাক্টগুলো নতুন আসছে দেখেন। এটা হচ্ছে অক্সফোর্ড বুট ওয়েস্টার্ন হাই, আর এটার ভিতরে সাইডে এক পাশে জিপার থাকবে, ঠিক আছে? খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং এটা কিন্তু অক্সফোর্ড, এটা ফর্মাল শেপেও পরা যায়, আর শেপটা কিন্তু খুবই ন্যারো হবে, আপনার ফর্মালি ইউজ করতে পারবেন, একবার ফর্মাল শুজের মতো লাগবে। এইটার কিন্তু আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কালো এবং চকলেট। আর এগুলো অফার প্রাইজে যাচ্ছে এখন অনলি 2500 টাকা। এটার ভিতরে যারা জিপার ছাড়া চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন জিপার ছাড়াটা, যারা জিপার ছাড়া নিতে চান এটারও দুইটা কালার অ্যাভেলেবেল, কালো চকলেট আপনারা পেয়ে যাবেন। আর অফার প্রাইজে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা করে, অনলি 2500 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু সুফিয়ান ভাই আরো নতুন অনেক কালেকশন আছে। এর ভিতরে সুন্দর একটা কালেকশন হচ্ছে এই যে এটা দেখেন, এটা হচ্ছে ক্যাটাপিলারের ভিতরে, সাইডে ক্যাটাপিলার থাকবে এবং নিচে ক্যাটসোল থাকবে, 2 বছরের গ্যারান্টি থাকবে। এটার আমাদের কাছে তিনটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, আর এটার ভিতরে পেয়ে যাবেন মাস্টার ব্রাউন কালার। এই তিনটা কালারে পেয়ে যাচ্ছেন আর অফার প্রাইজে যাচ্ছে অনলি 2500 টাকা। এগুলো 2500 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন নতুন আর একটা ডিজাইন এই বছরের, এই যে দেখেন এটা হচ্ছে ইলাস্টিক সিস্টেম, সামনে ক্যাটের ব্র্যান্ডিং পাবেন, নিচে ক্যাটসোল পাবেন, 2 বছরের গ্যারান্টি পাবেন, ইলাস্টিক সিস্টেম থাকবে। এটা ফিতা একবার বেঁধে নিলেই হবে। এটার ভিতরে আমাদের কাছে আছে হচ্ছে কালার তিনটা চারটা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতরে আছে হচ্ছে চকলেট কালারটা। এই যে দেখেন চকলেট কালার, এটাও পেয়ে যাবেন। এগুলো অফার প্রাইজে আমরা দিয়ে দিচ্ছি এখন অনলি 2400 টাকা। অনলি 2400 টাকা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিজাইন দেখাই নতুন। এই যে দেখেন, এটা হচ্ছে মঙ্কের ভিতরে সাইডে ডিজাইন থাকবে মঙ্ক স্টাইল, ঠিক আছে। এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আর এটার ভিতরে আছে হচ্ছে চকলেট কালার। দুইটা কালারই পেয়ে যাবেন। অফার প্রাইসে যাচ্ছে অনলি 2500 টাকা। এরপর আমি আরেকটা প্রোডাক্ট দেখাই। এই যে দেখেন, এটাও নতুন ডিজাইন সম্পূর্ণ। এটারও তিনটা চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কালারটা দেখেন, খুবই জোস একটা কালার। সামনে কিন্তু এটার আপনার ব্র্যান্ডিং পেয়ে যাবেন। এই যে দেখেন, এখানে ক্যাটের ব্র্যান্ডিং থাকবে। এটার কালারগুলো হচ্ছে এই যে দেখেন, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, মাস্টার ব্রাউন কালারটা আছে, তারপর এটার ভিতরে চকলেট কালারটা আপনারা পেয়ে যাবেন, চকলেট কালার। এগুলো কিন্তু সবই পাচ্ছেন এখন অনলি 2500 টাকা। এটাও পেয়ে যাবেন 2500 টাকা। এছাড়া আমাদের কাছে চেন ফিতা যে বুটগুলো আছে সুফিয়ান ভাই, চেন ফিতার ভিতরে যেমন এই বুটগুলো, এটার ভিতরে আমাদের কাছে একটা কালার, একটা কালার, একটা কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, এরপরে একটা কালার, এই দেখেন চেন ফিতার ভিতরে, এগুলো ম্যাট লেদারের ভিতরে, এটাকে বলো বব লেদার। হ্যাঁ, এটার ভিতরে ফুল ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু অনলি 2400 টাকা করে যাচ্ছে, সাথে আপনার 2 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরো অনেক বুট আছে, যেমন একটা মডেল আছে এই উপরের সারিতে যেগুলো আছে, এগুলো আপনারা যেইটাই নেবেন এগুলো পাবেন অফার প্রাইসে অনলি 2300 টাকা করে, ঠিক আছে। এই মডেলগুলো 2300 টাকা করে পাবেন। এই পাশে আরো কিছু মডেল আছে, যে এই মডেল, এগুলো সব 2300 টাকা করে, সাথে 2 বছরের ফুললি গ্যারান্টি থাকবে। সুফিয়ান ভাই, এছাড়া আমাদের কাছে কিন্তু উইন্টারের জন্য প্রচুর চেলসির কালেকশন আছে। যারা চেলসি নিতে চান, স্পেশালি এই চেলসির এবছর প্রচুর হাইপ। এটা হচ্ছে আপনার লোকাল চেলসি যেটা, এটার ভিতরে আমাদের কাছে তিনটা চারটা মডেল পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন। এই দেখেন, এটার ভিতরে কালারগুলো কত সুন্দর সুন্দর কালার। লোকাল চেলসি, এটা আপনি ক্যাজুয়াল হিসাবে ব্যবহার করতে পারবেন, চেলসি হিসেবে ব্যবহার করতে পারবেন, বুট হিসাবে ব্যবহার করতে পারবেন। তিন ধরনের সুবিধাই পাবেন। আর সাইড ইলাস্টিক থাকবে, 2 বছরের গ্যারান্টি থাকবে, অরিজিনাল ক্যাটসোল থাকবে। আর অফারে পেয়ে যাচ্ছেন এগুলো অনলি 2300 টাকা। 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সাইজ 39 থেকে 45 পর্যন্ত নিতে পারবেন, কোনোটা 46ও আছে। এছাড়া আমাদের কাছে আরো চেলসি পাবেন, যেমন এটা হচ্ছে এক্সপোর্টের চেলসি। এক্সপোর্ট বলতে এটা হচ্ছে এক্সপোর্টের ফরমায় করা আমাদের নিজস্ব প্রোডাক্ট। দেখেন, এটার ভিতরে কোনো সেলাই ডিজাইন নাই, ঠিক আছে, কোনো সেলাই থাকবে না, একবার অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে। এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্টে আপনারা পাবেন, এটা কালো পাবেন এবং চকলেট পাবেন, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা অফার প্রাইজে যাচ্ছে এখন অনলি 2300 টাকা করে, ঠিক আছে? 2300 টাকা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে রেগুলার চেলসি যেগুলো আছে, এগুলো অনেক চেলসি আছে, এগুলো যার যেটা লাগে নিতে পারবেন, এগুলো পাবেন অনলি 2300 টাকা করে। এছাড়া আমাদের কাছে আরো চেলসি পাবেন, এই যে দেখেন ডাবল জিপারের চেলসি পাবেন, এগুলো কিন্তু অনলি 2300 টাকা করে আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া লো বাজেটের ভিতরে যারা চান, আমাদের কাছে মাত্র 1600 টাকায়ও চেলসি পাবেন।
মাত্র 1600 টাকায়,
1600 টাকা, হ্যাঁ, অরিজিনাল চেলসি 1600 টাকা, এক বছরের গ্যারান্টি পাবেন। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন জাপানি ইবাসোলের এক্সপোর্টের সোল, ঠিক আছে? এটার ভিতরে আমাদের কাছে অনেকগুলো কালার হবে। এই দেখেন, এই জায়গা তিনটা কালার, এই জায়গা তিনটা কালার, এই জায়গা দুইটা কালার, পাঁচটা, এছাড়া আরো কিছু কালার আছে, এগুলো পেয়ে যাবেন অনলি 1600 টাকা। এছাড়া টিপিআর সোলের ভিতরে এইগুলো কিন্তু এবছর প্রচুর হাইপ চলতেছে, এগুলো যারা নিবেন টিপিআর সোল, এগুলো 1600 টাকা আমরা দিয়ে দিচ্ছি এখন অনলি 1600 টাকায়। লোকাল চেলসি গুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই যে দেখেন সবগুলো পাচ্ছেন অনলি 1600 টাকা, ঠিক আছে?
মাত্র 1600।
সাইজ, হ্যাঁ, সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, অনলি 1600 টাকা। এরপর আমি দেখি হাইয়ের ভিতরে, যারা টিপিআর সোলের ভিতরে হাই চান, 6 ইঞ্চি হাই থাকবে, এটার ভিতরে দুই পাশে ইলাস্টিক, এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক, এগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো যারা নিতে চান, এগুলো কিন্তু অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন এখন অনলি 2000 টাকা। অনলি 2000 টাকা হাইটা পেয়ে যাবেন। এটার ভিতরে আর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ গ্লসি লেদার, দেখেন ওয়াটারপ্রুফ, হ্যাঁ, গ্লসি লেদার, দেখেন লেদারটা দেখেন, খুবই সুন্দর একটা লেদার, ঠিক আছে?
ওয়াটারপ্রুফ, এটা অনেক সুন্দর একটা জুতা। চমৎকার।
এটাও কিন্তু আপনারা অনলি 2000 টাকা পেয়ে যাবেন। যারা একটু অনেক বেশি গ্লসি চান তাদের জন্য এই প্রোডাক্টটা, ঠিক আছে? অনলি 2000 টাকা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো পাবেন হাইয়ের ভিতরে, এই যে দেখেন সুয়েট লেদারে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, চকলেট কালার, এটাও পাবেন অনলি 2000 টাকা। এছাড়া যারা ক্যাটসোলের ভিতরে হাই চান, ওয়েস্টার্ন হাই, অনেক বেশি হাই পড়তে চান, 6 ইঞ্চি হাইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে। আর এগুলো কিন্তু অফারে যাচ্ছে এখন অনলি 2500 করে, ঠিক আছে? ওয়েস্টার্ন হাই চেলসিগুলো অনলি 2500 টাকা করে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো কালার ভেরিয়েন্ট পাবেন, প্লাস হচ্ছে ডিজাইন পাবেন। এই যে দেখেন এই স্টাইলটাও কিন্তু খুব সুন্দর। এই যে আমি যদি দেখাই, এই দেখেন সাইডে একটা বাকেল থাকবে, হ্যাঁ, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, স্টাইলিশ প্রোডাক্ট, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকায়।
এটা অনেক সুন্দর, স্টাইলিশ একটা জুতা।
এছাড়া আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, যেমন এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার সাইড থেকে বাকেল, ঠিক আছে? সামনে একটা হিপ দেওয়া আছে এবং সাইডে একটা জিপার থাকবে।
হুম হুম
দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট, এটাও কিন্তু আপনারা অফারে পাচ্ছেন এখন অনলি 2500 টাকা। এটার ভিতরে আরো অনেক বেশি কালার আছে, এটা দুইটা কালার। এছাড়া এই পাশে জিপার সহকারে আছে, ক্যাটসোলের 2 বছরের গ্যারান্টি, ওয়েস্টার্ন হাই 2500 করে। এরপরে আমি যদি দেখি আমাদের ফর্মাল কালেকশন, সুফিয়ান ভাই প্রচুর বেশি ফর্মাল কালেকশন আছে, সম্পূর্ণ এক্সপোর্ট এর, 100% এক্সপোর্ট, ইটালির বায়ার, জাপানের বায়ারের। এর ভিতরে নতুন প্রোডাক্ট যেগুলো আসছে এগুলো হচ্ছে স্লিপ অন শুজ, মানে এগুলো দেখতে ফিতা সহকারে, বাট এগুলো কিন্তু ফিতা ছাড়া প্রোডাক্ট। দেখেন এটা ইজিলি পরতে পারবেন, ইলাস্টিক রাবার দিয়ে, হ্যাঁ খুলবেন আর পরবেন, প্যারা নাই, ঝামেলা মুক্ত জুতা।
জাস্ট খুলবেন আর পরবেন, কোনো প্যারা নেই।
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে তিনটা কালারে, সাইজ 39 থেকে 44, অফারে যাচ্ছে অনলি 2500 টাকা।
এছাড়া আমাদের কাছে পাবেন মঙ্কের ভিতরে, যারা মঙ্ক চান, এই পাশে আমাদের কাছে আছে সিঙ্গেল মঙ্ক, ঠিক আছে? সিঙ্গেল মঙ্কের ভিতরে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে কালো, চকলেট এবং মাস্টার, তিনটা কালারই পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর প্রোডাক্ট। আর অফারে যাচ্ছে এগুলো মাত্র 2500 টাকা করে, অনলি 2500 টাকা এই মঙ্ক ডিজাইনগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন যারা চান ডাবল মঙ্কের ভিতরে, ডাবল মঙ্কেরও কিন্তু আমাদের কাছে বেশ কিছু কালার অ্যাভেলেবেল আছে। এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতরে আর একটা কালার পাবেন, সেটা হচ্ছে চকলেট কালার। এই দেখেন চকলেট কালার, এগুলো মঙ্কের ভিতরে, এগুলো ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট। আর অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2300 টাকা, অনলি 2300 টাকা ইটালিয়ান বায়ারের এই প্রোডাক্টগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। এছাড়া আর একটা ডিজাইন দেখাই সুফিয়ান ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে সাইডে একটু সুতা দেওয়া আছে, ডিজাইনটা এই জায়গায় সামনে কাজ করা। আর এটার দেখেন রাউন্ড ভাঁজটা দেখেন লেদারের, এটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, আনকমন। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 2500 টাকায়। এগুলো সাইজ লিমিটেড। এছাড়া আর একটা প্রোডাক্ট পাবেন নতুন আসছে, এই যে দেখেন, এটা হচ্ছে ইলাস্টিক ছাড়া, যারা ফিতা ছাড়া প্রোডাক্ট করতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো অনলি 2300 টাকায় আপনারা পারচেস করতে পারবেন, অনলি 2300 টাকা। এছাড়া আমাদের কাছে আরো প্রোডাক্ট পাবেন বেশি, এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু অফার প্রাইসে আজকে দিয়ে দিচ্ছি অনলি 2300 টাকা। অনলি 2300 টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিছু প্রোডাক্ট পাবেন, যেমন এইগুলো, এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 2300 টাকা করে। এই যে দেখেন এই পাশে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 2300 টাকা। এগুলো সব 2300 টাকা করে দিচ্ছি আমরা, এগুলো 2300 টাকা। বাট কিছু প্রোডাক্ট আছে 2500 টাকা, ওগুলো আমি বলে দিচ্ছি। এই যে দেখেন এই প্রোডাক্টটাও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন অনলি 2500 টাকা। এটার ভিতর কালার আছে, একটা প্রোডাক্ট আছে 2500 টাকা পাবেন, একটা প্রোডাক্ট আছে 2500 টাকা পাবেন, তারপরে একটা প্রোডাক্ট আছে এটা 2300 টাকা পাবেন। এই পাশে আরো দুইটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু অনলি 2300 টাকায় পাবেন, ঠিক আছে। এই একটা প্রোডাক্ট আছে দেখেন কত সুন্দর, এটা পাবেন অনলি 2500 টাকায়, ঠিক আছে। এই পাশে দুইটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু অনলি 2500 করে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর আরো অনেক কালেকশন আছে, সব তো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না। যারা শপে আসবেন দেখে নিতে পারবেন। এছাড়া যারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন তাদের আমরা ছবিগুলো দিয়ে দিব। এছাড়া আমাদের কাছে ইম্পোর্টেড কালেকশন, যেমনটা বলছিলাম যে 100% প্রিমিয়াম গ্রেডের অরিজিনাল প্রোডাক্ট যারা নিতে চান এবং প্রিমিয়াম সেগমেন্টের লেদার, এই যে দেখেন লেদার কোয়ালিটি এবং অরিজিনাল সিকের প্রোডাক্ট, এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। খুবই চমৎকার প্রোডাক্ট, সাইজ 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিন্তু অফারে আপনারা এখন পাবেন, এগুলো 6600 টাকার প্রোডাক্ট, আজকে কিন্তু পেয়ে যাবেন এগুলো আপনারা মাত্র 5300 টাকায়।
মাত্র 5000।
5300 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এগুলো সব ইম্পোর্ট করা।
হ্যাঁ, 100% ইম্পোর্ট, সিকের অরিজিনাল বক্স প্যাকেজিং সবকিছু পাবেন। এরপর আমি একটা দেখাই সিজিআর প্রোডাক্ট।
জেন সিজিয়া, এটার প্রাইসও আমাদের 6600 টাকা। তবে এটা আপনারা যারা নেবেন আমাদের ভিডিও দেখে 5000 টাকা পেয়ে যাবেন এটা, ঠিক আছে? এটা আমরা 5300-তে সেল করতাম, আজকের জন্য 5000 দিয়ে দিলাম। এই দেখেন সিজিআর এই প্রোডাক্টটাও আপনারা 5000 টাকা পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন এই যে দেখেন একটা প্রোডাক্ট আছে সিজিআর, এটাও কিন্তু আপনারা 5000-এ পেয়ে যাবেন। খুবই চমৎকার প্রোডাক্ট। আর এইগুলা লেদার এবং হচ্ছে ইনসোল, এগুলো কিন্তু অন্য অন্য প্রোডাক্টের তুলনায় অনেক বেশি হাই কোয়ালিটির। এবং এই পাশে একটা ফিতার ভিতরে আছে রেডউড ব্র্যান্ডের, রেডউড ব্র্যান্ডের এগুলো কিন্তু প্রাইস হচ্ছে 7200 টাকা। আজকে ভিডিওর জন্য পাবেন 5500 টাকা। এটা আমরা নর্মালি 5800 টাকা সেল করি। এছাড়া সিজিআর এ একটা হাই কোয়ালিটির প্রোডাক্ট আছে, এত লাইট ওয়েট জুতা, প্রিমিয়াম কোয়ালিটির, এটা হচ্ছে 7600 টাকার প্রোডাক্ট। আজকে যারা ভিডিও দেখে নেবেন তারা পাবেন মাত্র 5500 টাকায়, ঠিক আছে? রেডউডের আরো কিছু প্রোডাক্ট আছে, আমি যদি দেখাই সুফিয়ান ভাই, এই যে দেখেন রেডউডের তিনটা কালার আছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে এই যে দেখেন, এগুলো আমাদের প্রাইস হচ্ছে 6500 টাকা। এটা আপনারা ডিসকাউন্টে পাবেন 5200 টাকায়, অনলি 5200 টাকা পাবেন। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে। এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম সেগমেন্টের রয়্যাল কবরার প্রোডাক্ট আছে, এগুলো যারা নেবেন এগুলো সব পাবেন আজকে 2800 টাকা করে, অনলি 2800 টাকায় এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিব। এবং এগুলো কিন্তু অরিজিনালটা, ঠিক আছে? এটার ভিতর 2-3টা কপি আছে, আপনারা দেখে নেবেন। সুপার সফট একটা জুতা আপনি 2-3 বছর অনায়াসে রাপি টাপি ইউজ করতে পারবেন। এটাও পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকায়। এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যেমন নতুন প্রোডাক্টের ভিতরে আমাদের কাছে আসছে এই যে এই প্রোডাক্টটা দেখেন, এইটা আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু ক্যাটের ভিতরে অফারে পেয়ে যাবেন আজকে মাত্র 3000 টাকায়, ঠিক আছে? এটার ভিতরে এই প্রোডাক্টটাও নতুন আসছে, এটাও কিন্তু অফারে পেয়ে যাবেন আপনারা অনলি 3000 টাকায়। এছাড়া আমাদের কাছে আরো কিছু নতুন প্রোডাক্ট পাবেন যারা নতুন প্রোডাক্ট নিতে চান, যেমন এই পাশে এই প্রোডাক্টগুলো আছে, এগুলো কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি এখন। এগুলো পেয়ে যাবেন অফারে মাত্র 2400 টাকা হাসপা অফিসের। এছাড়া আমাদের কাছে পাবেন এই যে দেখেন ক্যাটের এই প্রোডাক্টগুলো, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন, দেখেন কত সুন্দর প্রোডাক্ট। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট এবং মাস্টার্ড। আর এগুলো অফারে যাচ্ছে অনলি 2800 টাকা আজকে, ঠিক আছে? যারা নেবেন অনলি 2800 টাকা নিতে পারবেন। এছাড়া সুফিয়ান ভাই আমাদের কাছে এই পাশ থেকে যদি দেখাই, আমাদের কাছে ইবাসোলের যে প্রোডাক্টগুলো আছে এগুলো আজকে 1500 টাকা করে দিচ্ছি আমরা, অনলি 1500 টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন অনলি 1500 টাকা, ঠিক আছে? এগুলো যা নেবেন সব 1500 টাকা করে পাবেন, সব 1500 টাকা, ঠিক আছে? এছাড়া আমাদের কাছে হাফ বুটের যে কালেকশন আছে এগুলো যা নেবেন সব পাবেন 2000 টাকা করে, অনলি 2000 টাকা, সাথে 2 বছরের গ্যারান্টি, সাইজ 39 থেকে 45 পর্যন্ত পাবেন। ড্রেস বুটগুলো যারা নিতে চান, ড্রেস বুটগুলো যাচ্ছে আজকে মাত্র 2300 টাকা করে, ঠিক আছে? এগুলো কিন্তু লিমিটেড স্টক, এটার ভিতরে 5টা কালার অ্যাভেলেবেল, অফারে পেয়ে যাবেন আজকে মাত্র 2300 টাকা করে। এছাড়া আমাদের আগের যে 2300 টাকার প্রোডাক্ট ছিল এগুলো সব আমরা করে দিলাম আজকে 2000 টাকা। যার যেটা লাগে এগুলো নিতে পারবেন 2000 টাকায়। নিচের শাড়ির এগুলোও সব 2000 টাকা। আর এই বাসলের প্রোডাক্ট যারা নেবেন এগুলো পাবেন এখন আজকে মাত্র 1500 টাকায়, ঠিক আছে? এই যে দেখেন সুন্দর প্রোডাক্ট, এগুলো সব 1500 টাকা আজকে আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে গুজি লিঙ্কের কিছু প্রোডাক্ট আছে সুফিয়ান ভাই, এই যে দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর হাইপ এখন বর্তমানে, এই যেহেতু উইন্টার চলে আসছে, শীতের জন্য অনেকে ইউজ করেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন, যেটা আজকে পেয়ে যাবেন অনলি 3200 টাকায়, ঠিক আছে? 3200 টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া ক্যাজুয়াল লোফারের ভিতরে যারা নিতে চান হাসপাপিসের, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ডক্টর ইনসোল সহকারে, এগুলো পাবেন আজকে মাত্র 2400 টাকা। আর সেই ভাইরাল প্রোডাক্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটা কিন্তু পেয়ে যাবেন আজকে মাত্র 2300 টাকা, ঠিক আছে? 2300 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট আছে, এগুলো আপনারা শপে আসলে দেখে নিতে পারবেন। বেল্ট আছে, মানি ব্যাগ আছে। সুফিয়ান ভাই, যেমনটা বলছিলাম, আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির লোফার আছে, ডক্টর লোফার। যারা উইন্টারের ভিতরে লোফারগুলো পড়তে চান, আমাদের কাছে কিন্তু অনেক অনেক লোফার আছে, ডক্টর লোফার আছে, ক্যাজুয়াল লোফার আছে, এগুলো কিন্তু সবগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন, সাইজ 39 থেকে 44। আর প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই দেখেন, এটা সাইড স্টিচিং করা থাকবে, ক্রেপ সোল থাকবে, ডক্টর ইনসোল থাকবে এবং রাফ টাফ ব্যবহার করতে পারবেন। আর 6 মান্থের গ্যারান্টি পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। আর এগুলো কিন্তু অফারে যাচ্ছে এখন মাত্র 1500 টাকা, ঠিক আছে?
অনলি 1500 টাকা,
1500 টাকা। লাস্ট ভিডিওতে আমরা 1600 দিয়েছিলাম, ওই জায়গা থেকে আরো 100 কমাই দিলাম, মাত্র 1500 টাকা পাবেন 6 মাসের গ্যারান্টি সহকারে। আর যেগুলো হচ্ছে আমাদের ডক্টর ইনসোল ছাড়া এরকম হবে, এগুলো হবে অনলি 1400 টাকা, ঠিক আছে? অনলি 1400 টাকা পেয়ে যাবেন। এই দেখেন ডক্টর ইনসোল ছাড়াগুলো অনেকগুলো আছে, এগুলো 1400 টাকা পাবেন। এই যে একটা প্রোডাক্ট আছে 1400 টাকা পেয়ে যাবেন, যেগুলো আছে 1400 টাকা পাবেন। আবার একটা আছে হচ্ছে এক্সপোর্টের, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অফার প্রাইজে অনলি, আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি 1700 টাকা, ঠিক আছে? 1700 টাকা এক্সপোর্ট এগুলো পেয়ে যাবেন। সোলগুলো দেখেন, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 1700 টাকা পাবেন, ঠিক আছে? এছাড়া আমাদের কাছে আরো প্রোডাক্ট পাবেন, যেমন এই পাশ থেকে দেখাই, এই যে এগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন ডক্টর ইনসোল সহ, এগুলো পাবেন অনলি 1500 টাকা করে, অনলি 1500 টাকা। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, 1500 টাকা পেয়ে যাবেন। আবার লেজার কাটের ভিতরে কিছু আছে, এগুলো পাবেন অনলি 1000 টাকা। এই যে সোলটা দেখেন, 1000 টাকা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে এই পাশে কিছু লোফার পাবেন, এগুলো 1000 টাকা পাবেন। এই যে আমাদের কাছে এই পাশে পাবেন হচ্ছে ট্যাসেল কালেকশন, ট্যাসেলগুলো 1200 টাকা পাবেন, অনলি 1200 টাকা। এই পাশে লোফার পাবেন, এগুলো অনলি 800 টাকা, 800 টাকায় লোফার পাবেন।
মাত্র 800 টাকা।
দেখেন কত সুন্দর লোফার, এই যে 100% লেদারের লোফার, মাত্র 800 টাকা, ঠিক আছে? এই দেখেন এগুলো যা নেবেন 800 টাকা। এই যে সোয়েট লেদারের ভিতরে আছে কত সুন্দর কালার, দেখেন মাত্র 800 টাকা, ঠিক আছে? এগুলো সব 800 করে পাবেন, নিচে পুরোটা সেলাই করা থাকবে। এছাড়া আমাদের কাছে স্যান্ডেল পাবেন, প্রিমিয়াম স্যান্ডেল, যেমন এই স্যান্ডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কালো আছে, চকলেট আছে, মাস্টার্ড কালার আছে, সুপার সফট প্রোডাক্ট। এগুলো কিন্তু অফারে যাচ্ছে এখন মাত্র 1800 টাকা করে, অনলি 1800 টাকা পাবেন। এই পাশে যে প্রোডাক্টগুলো আছে, এই যে দেখেন সাইকেল শু, এগুলো পাবেন অনলি 2300 টাকা, এগুলো পাবেন অনলি 2400 টাকা। একটা সাইকেল শু আছে, এটাও পাবেন 2300 টাকা ক্যাটের, ঠিক আছে? গুজি লিঙ্কের একটা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট আছে, এটা পাবেন অনলি 2600 টাকা, ঠিক আছে? 2600 টাকা পেয়ে যাবেন। এই যে যেমনটা বলছিলাম, এই যে দেখেন, এই যে চকলেট কালার, ব্ল্যাক কালার, এগুলো মাত্র 1800 করে এখন দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে। এই যে এই প্রোডাক্টগুলো অনলি 1800 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর এই পাশ থেকে দেখাই, এই যে এইগুলো কিন্তু পেয়ে যাবেন 1800 করে, এই উপরেগুলো পাবেন অনলি 1800 টাকা করে, ঠিক আছে। স্যান্ডেলের ভিতরে এই নিচের শাড়িতে যেগুলো আছে, যেমন এই টাইপের স্যান্ডেল, এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন অনলি 1200 টাকায়, রয়্যাল কোবরা 1200 টাকা। এই যে নিচে কিছু স্যান্ডেল আছে, এগুলো 500 টাকা, এগুলো সাইজ নাই, দোকানে এসে যার যেটা সাইজ হবে নিতে পারবেন, সাইজ না থাকলে হবে না। আর এই পাশে ছাচ্চি স্যান্ডেল পাবেন, ফুল ছাচ্চি হাফ ছাচ্চি যা নিবেন 1000, ফুল ছাচ্চি হাফ ছাচ্চি যা নিবেন 1000। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনলি সফটনেস দেখছেন 1000 টাকা, অনলি 100% লেদারের 1000 টাকা। এই যে ফুল আছে হাফ আছে 1000 টাকা পেয়ে যাবেন। আবার এই পাশে হাফ টার্সেল আছে, এগুলো 1200 টাকা পাবেন। হাফ লোফার আছে 1000 টাকা পাবেন, এগুলো পাবেন 1500 টাকা ডক্টর ইনসোল সহটা। একটা ডক্টর ইনসোল হাফ শু দেখাই দিয়ে দেখেন সব দেখছেন সাইডে 6 মাসের গ্যারান্টি পাবেন মাত্র 1500 টাকা। এই পাশে আরো অনেক প্রোডাক্ট আছে 1500 টাকা পাবেন। আর ক্রেপ করলা ছড়ে একটা প্রোডাক্ট আছে, এটা পাবেন মাত্র 1700 টাকা করে, ঠিক আছে। ডক্টর ইনসোলে এটা কালো চকলেট অ্যাভেলেবেল আছে 1700 টাকা। এছাড়া ওদের কাছে আরো কিছু স্যান্ডেল পাবেন, যেমন এই টাইপের স্যান্ডেলগুলো পাবেন, এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 900 টাকা করে, অনলি 900 টাকা এরকম প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেলগুলো পেয়ে যাবেন 900 টাকা এগুলো পাচ্ছেন। আর এগুলো পাবেন অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা এই স্যান্ডেলগুলো পেয়ে যাবেন, ডক্টর স্যান্ডেল 1200 টাকা, ঠিক আছে, মাত্র 1200 টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো অনেক পাবেন, এই যে উপরে হাফ শু আছে, এগুলো আমরা 600 টাকা করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, 600 টাকা হাফ শু পাবেন। এরকম অসংখ্য কালেকশন আছে যেগুলো আপনারা দেখে নিতে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের 3 তলায়, নেক্সট লেদার 146 নম্বর শপে। আর যারা আসতে পারবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আসবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।